আর যে সন্তান হিন্দু বাবা মার ঘরে জন্ম নেয় সে সনাতনী ধর্মে দীক্ষিত হয় এতে মানুষের তো কোনো হাত নেই স্রষ্টার চাওয়াতেই তো সে হিন্দু ঘরে জন্ম নিয়েছে মুসলমান না হলে তাকে কেন জাহান নামে যেতে হবে তার জন্য ধর্মান্তরিত হওয়া কি সহজ কথা ঠিকানা দেবিদ্দার কুমিল্লা ধন্যবাদ যে হিন্দু বোন প্রশ্ন করেছেন সেই বোনকে আমি বিনয়ের সাথে বলতে চাই আল্লাহ রব্বুল আলমী আমাদের প্রত্যেককে বিবেক দিয়েছেন যাকে আল্লাহ বিবেক দেন নাই যিনি মানসিক ভাবে সুস্থ নন সেই লোকটা এই জব দেই তার আওতায় নাই আল্লাহ যাকে সুস্থ বিবেক দিয়েছেন তাকে তার বিবেক সত্যের প্রতি অনুসন্ধান করার সত্যের পথ খুঁজে বের করার শক্তি সামর্থ্য দিয়েছেন এটা ঠিক যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার কারণে একজন শিশু একটা অ্যাডভান্টেজ পায় ইসলাম গ্রহণ করবার জন্য একজন শিশু তিনি অন্য দৰবাवलंবি মা বাবার ঘরে জন্মগ্রহণ করার ফলে সে এই অ্যাডভান্টেজটা পায় না এটা ঠিক কিন্তু আল্লাহ যে তাকে বিবেক বুদ্ধি দিয়েছেন সেই বিবেক বুদ্ধি খরচ করা তার কর্তব্য তার কাছে ইসলামের দাওয়াত যদি পৌঁছে থাকে ইসলাম যে একমাত্র সত্য ধর্ম সেই আহ্বান যদি পৌঁছে থাকে আল্লাহ কোরআনই বলেছেন ইন্নাল দিন আংদাল্লাহুল ইসলাম

যে অমুসলিম জন্ম গ্রহণ করে ইসলাম গ্রহণ করা কি সহজ কাজ না সহজ কাজ না কঠিন কাজ আর কঠিন কাজের জন্যই তো তার বিনিময় এত বেশি যে সে যত পাপ করেছে আল্লাহ তালা কঠিন কাজটা করার কারণে তার সব মাফ করে দিবে আল ইসলাম ইয়াহ দিব কবলাহ ইসলামের আগে সবগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন কারণ সেই কঠিন কাজটা করেছে মুসলমানকে তো এরকম আল্লাহ তালা তার পুরো প্রোফাইল ডিলেট করে দেওয়ার মতো কথা বলেন নেই এটা নতুন ইসলামে যারা আসবেন তাদের জন্য রয়েছে আর যারা খ্রিস্টানদের সম্পর্কে আল্লাহ বলেছেন আল কিতাবদের সম্পর্কে যে তারা যদি ইসলামে আসে আছে তাদেরকে ডাবল সব আল্লাহ তালা দিবেন কষ্ট হবে ফ্যামিলির বিরুদ্ধে তাকে যেতে হবে এই জন্যই তো আল্লাহ তালা এই রিওয়ার্ড গুলো তাকে দিচ্ছেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত লাভ করার তফিক দান করুন কাউকে আল্লাহ তালা মুসলিম বাবা মার ঘরে গ্রহণ করিয়ে অ্যাডভান্টেজ দিয়েছেন কাউকে আল্লাহ তালা মুসলিম সোসাইটির মধ্যে রেখে অ্যাডভান্টেজ দিয়েছেন কাউকে আল্লাহ বিবেক বুদ্ধিতে শার্প রেখে তাকে অ্যাডভান্টেজ দিয়েছেন অ্যাডভান্টেজ সবাই কম বেশি পাচ্ছে তবে আমাদের কাছে শুধু নিজেদের দুর্বলতাটাই চোখে পড়ে আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করবো না আমি স্বামী আদেশ করলে কি শ্বশুর শাশুড়ির সেবা করতেই হবে সেবা করতে গিয়ে অনেক সময় আমি অসুস্থ হয়ে যাই এক্ষেত্রে ইসলাম কি বলে বাইরে আমার স্বামী যদি আদেশ করে যে আমার বাবা মার খেদমত করো এখন বোনের প্রশ্ন হলো আমি অসুস্থ হয়ে গেলেও কি স্বামীর সে নির্দেশ মানতে হবে কিনা উত্তর হলো না যদি এই পর্যায়ের হয় যে আপনি শ্বশুর শাশুড়ির সেবা করতে গিয়ে আপনি সুস্থ না থাকেন এই আপনার প্রশ্ন আসে তো সেবার আপনি নিজেকে অসুস্থ করে ফেলে তারপরে স্বর্ষে শরীর খেদমত করতে হবে এত কঠিন নির্দেশ ইসলাম আপনাকে দেয় নাই তবে এ জাতীয় ইস্যুতে আমি অনুরোধ করব। কোনো ভালো বিচক্ষণ বিদগ্ধ আলেমের কাছে দেখা করে উভয়ের পরিস্থিতি পর্যালোচনা করে অ্যাসেসমেন্ট করিয়ে তারপর সমাধান নেয়ার চেষ্টা করবেন কারণ এখানে আপনার কাছে যেটাকে মনে হচ্ছে বাড়াবাড়ি আদতে সেটা খুব নর্মাল বিষয় হতে পারে এই তৃতীয় পক্ষের কারোর সহযোগিতা নিলে সেটা সবচেয়ে ভালো হয় এই প্রশ্নোত্তরের সংক্ষিপ্ত সেশনে আমরা অল্প কথা উত্তর দিয়ে গেলে আপনার ভুল বোঝার সম্ভাবনা আছে সেজন্য কোন দুদক্ষ আলেমের কাছে বিচক্ষণ কাছে গিয়ে দুজন মিলে তারপরে পুরো অবস্থা জানাবেন শরীর মৌলিকভাবে মেয়েদের জন্য শ্বশুর শাশুড়ির খেদমত করাকে ফরজ ওয়াজিব করে নাই কিন্তু স্বামীর প্রতি তার যে শ্রদ্ধা ভালোবাসার দাবি আছে সে দাবি থেকে যে স্বামীটা সারাদিন আমার সংসার সন্তান উন্নতির জন্য কষ্ট করে সে স্বামীটার অবোচ্চদিন তার উপরে কর্তব্য তার বাপমা সেবা করা তিনি যেহেতু আমার কাজে গেছেন আমি তার জন্য একটু হেল্প করলাম তারও একটু কাজ করলাম তাছাড়া মা বাবার মতো বয়সী মানুষ তারা যখন আশেপাশে সেবা করার মানসিকতা থাকা দরকার কিন্তু সেই সাথে এটাও ঠিক যে আমাদের সমাজে অনেক শ্বশুর শাশুড়ি আছে আস্ত জোয়ান তাগড়া সুস্থ সবল এরপরও সে আশা করে বসে থাকে বৌমা সব করে দিবে এটা খুব বাজে একটা অভ্যাস অনেক সুশাশুড়ি আছে তারা মনে করে বৌমা ঘরে আসছে মানে হলো কাজের মেয়ে ঘরে আসছে অতএব আমাদের এটা বাই ডিফল্ট পাওয়া হয়ে গেছে এটা খুবই বাজে একটা উদাহরণ সুশাশুড়ি তো আল্লাহর কাছে বিচার আছে তারা জুলুম করলে সীমা লঙ্ঘন করলে তাদেরও দায় আল্লাহ তাআলার কাছে থাকবে নিজের মেয়েটা তাকে দিয়ে কোনো কাজ করায় না আরেক ঘরের মেয়ে আসছে তাকে দিয়ে সারা দিন গাদা খাটনি করা এটা জুলুম অতএব জুলুমও করা যাবে না আবার বোনরা সুশাশুড়িদেরকে ইগনোর করবেন না আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর নির্দেশ যথাযোগ্য ভাই মানার তৌফিক দান করুন বেনামাজি মানুষ মৃত ব্যক্তিকে গোসল করাতে পারবে কিনা মৃত ব্যক্তিকে বেনামাজি গোসল করালে গোসল হয়ে যাবে কোনো অসুবিধা হবে না তবে সন্দেহাতীত ভাবে এটা মুসলমানদের কর্তব্য কোন এলাকাতে কেউ মারা গেলে যারা দিনদার মুসলমান তারা তাকে কবরস্থ করবে এবং তার দাফন কাফনের ব্যবস্থা করবে কোনো বেনামাজি করলেও আদায় হয়ে যাবে ফরজটা সবার পক্ষ থেকে ইনশাআল্লাহ বিভিন্ন অ্যাপ ব্যবহার করার কারণে হয়ে থাকে এইসব পয়েন্ট ব্যবহার করে বিভিন্ন অফার নেওয়া যায় কিনা আমার যদি কোনো অ্যাপস ইউজ করলে আপনাকে পয়েন্ট দেয় সেই পয়েন্ট আপনি এক্সচেঞ্জ করে কোনো সুবিধা নেন কোনো টাকা পয়সা পান এটা জায়েজ হবে এই শর্তে যে সেই অ্যাপটা যদি হারাম কিছু না হয় সেটা ব্যবহার করলে যদি কোনো গুনাহের কাজ না হয় তাহলে আপনি এটা করতে পারেন আজকাল অনেক জুয়ার অ্যাপস বের হয়েছে অনেক হারাম অ্যাপস আছে সেগুলো এ ধরনের অফার দিয়ে থাকে সেগুলো অ্যাপস করা ব্যবহার করা একটা হারাম কাজ অতএব সেখান থেকে পয়েন্ট নিয়ে উপার্জন করলে সেটা হারামই হবে অতএব আপনি কোন অ্যাপস ব্যবহার করছেন আর কি পয়েন্ট দিচ্ছে আপনাকে সেটা হলো দেখার বিষয় এগারোটি বিশেষ নাসি হাফিস করতে চাই এগুলো আপনাদের জীবনকে আলোকিত করবে দুনিয়াতে আপনাদেরকে